নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি আঠেরো উনিশে মার্চ পাঁচই চৈত্র বুধবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ উনিশে মার্চ, আজ বুধবার, আজ পাঁচই চৈত্রের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে সবার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করলাম তার নোটিফিকেশান যেন প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। এ প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ পাঁচই চৈত্র উনিশে মার্চ বুধবার, সূর্যোদয় পাঁচটা আটচল্লিশ, সূর্যাস্ত পাঁচটা তেতাল্লিশ, বুধবার পঞ্চমী রাত্রি নটা তেরো, বিশাখা নক্ষত্র সন্ধ্যা ছটা, হর্ষণযোগ দিবা দুটো তিনটে সতেরো, আর কৈলবকরণ দিবা আটটা পঁচিশ গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। আজ উনিশে মার্চ, আজ পাঁচই চৈত্র বুধবার। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, মিথুনে মঙ্গল, কেতু কন্যায়, চন্দ্র আজকে বৃশ্চিকে, বৃশ্চিকে চন্দ্র প্রথমে বিশাখা নক্ষত্রে পবে প্রবেশ করেছে অনুরাধা নক্ষত্রে, আর শনি কুম্ভে, আর রাহু বুধ শুক্র রবি মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজকের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে কিছুটা অস্থিরতার দিন তো যাবেই, কেননা তাদের রাশির অধিপতি রবি অষ্টমে রাহুর সঙ্গে থাকায় সিংহ রাশিদের শারীরিক দিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে। শরীরচর্চায় কিছুটা সময় ব্যয় করতেই হবে, শত কাজের ফাঁকেই হোক আপনি তিরিশটা মিনিটের জন্যে অবশ্যই শরীরের চর্চা করুন। এতে শরীরে বল আসবে, হজম শক্তি বৃদ্ধি পাবে, মনের মধ্যে ভরসা আসবে। সিংহ রাশি সিংহ রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় কারোর দ্বারা আপনার খারাপ সম্পর্ক তৈরি হতে পারে, আপনার পিতার শরীর স্বাস্থ্য ভালো নাও যেতে পারে, আপনার পৈতৃক সম্পত্তি নিয়ে বাদ বিবাদ হতে পারে। সেই সমস্ত কিছু দিয়ে আমি আপনাকে সতর্ক থাকতে বলবো আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আসে।
এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানজনিত সুফল আপনি পাবেন। এছাড়াও সিংহ রাশি আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে। মানসিক অস্থিরতা থামাবার জন্যে বাবা বিশ্বনাথ বা ভোলানাথ জগদীশ্বর মহাদেবের মাথায় জল ঢালুন। এছাড়া সিংহ এছাড়াও সিংহ রাশি আজকের দিনে রাশির সপ্তমে চন্দ্রের অবস্থান। স্বামী স্ত্রীর মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। স্বামী স্ত্রী একে অপরের মধ্যে একে অপরের দ্বারা উপকৃত হবে আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার বিদ্যায় কিছুটা বাধা আছে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগ কেউ হাতছাড়া করতে পারবে না। আজকের দিনে লটারি লাগার শুভ সংখ্যা one eight five six nine, one eight five six nine, one eight five six nine. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মানসিক চাপ, মানসিক অস্থিরতা থেকে বাঁচার জন্যে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে হনুমান চালিসা পাঠ করবেন। এছাড়াও আরও যেদিক দিয়ে আপনাকে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার সাংসারিক কর্মজীবনে অবশ্যই আছে। এছাড়া সিংহ রাশি আপনার নতুন নতুন ছোঁয়া আছে, আপনার জীবনযাত্রায় কোনো পরিবর্তন হবে না। এছাড়া বলবো সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। আর একটা লটারি লাগার শুভ সংখ্যা one eight five six nine, one eight five six nine, one eight five six nine. সময়ে অবশ্যই আপনার জীবনে সমৃদ্ধি আসবেই আসবে আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মা বা মাতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মাতৃস্থানীয়দের দ্বারা আপনি উপকৃত হবেন। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা শুরু। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশিকে জানালাম তাদের শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, তারা যেন বুঝে শুনে এগিয়ে চলে। তবে এটাও বলবো সিংহ রাশি আজকের দিনে আপনার আরও যে দিক দিয়ে আপনি উপকৃত হবেন তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয়দের দ্বারা। তবে আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ সাবধানতা অবলম্বন করা কর্তব্য, বিশেষ করে খাওয়া দাওয়ার ব্যাপারে রেস্ট্রিকশান রাখা কর্তব্য। যে কোনো জায়গায় আপনি ভ্রমণ করেন, যে কোনো ছোটো ছোটো স্থানে, সেই সব স্থানে আপনি আগে থেকে জলটা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, কারণ এতে আজকের দিনে আপনার অনেকখানি বিপদ এড়িয়ে যাবেন। তবে আজকের দিনে শত্রুরা অ্যাক্টিভ, এরা টুক টাক টোনা টোটকা করেই যাচ্ছে করেই যাচ্ছে। এছাড়া আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু শিবলিঙ্গে আপনার যে লাইফে নানা সমস্যার মধ্যে ফেলে দিতে চাইছে, এই ফলে আপনি এটা নেবেন না। এই ফলে আপনার জীবনে নানা উন্নতির যোগ আসবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকে জানালাম ও আপনাদের জীবনে প্রতি বছর আপনাদের জীবনে আজকের দিনটা কেমন যাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিও ভিডিও থেকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এইটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার।